পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাসের উদ্যোগে কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে বিশাল আয়োজনে 108টি মহাযজ্ঞের আয়োজন করা হয়। এ মহাযজ্ঞে খোদ বিধায়ক ও উনার ধর্মপত্নীকে নিয়ে মহাযজ্ঞে অংশগ্রহণ করেন এবং পূজার্চনা করেন। উল্লেখ্য, আগামী 22 তারিখ অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে। এ শুভ দিন সামনে রেখে এদিনের অনুষ্ঠান বৃহস্পতিবার প্রথমেই সকাল 8টা 30 মিনিট নাগাদ বিশাল আয়োজনে এক বর্ণাঢ্য মিছিল নিয়ে সারা কুমারঘাটে এক জমজমাট মিছিল হয়। মিছিলে ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। মিছিলটি শুরু হয় কুমারঘাট লক্ষ্মীনারায়ণ মন্দির হতে। শহরের বিভিন্ন রাস্তা পরিক্রম করে পিডাব্লিউডি ময়দানে মিলিত হয়। পিডাব্লিউডি ময়দানে 108টি কুণ্ডে যজ্ঞের আয়োজন করা হয়। 108টি যজ্ঞের মধ্যে একটি বিধায়ক ভগবান চন্দ্র দাস যজ্ঞ পূজার্চনা করেন। সাথে ছিলেন ধর্মপত্নী এবং অসংখ্য রাম ভক্তরা এবং হিন্দু ধর্মাবলম্বী লোকেরা। এক সাক্ষাৎকারে ভগবান চন্দ্র দাস বলেন,
যাত্রা অ্যাকচুয়ালি মূলত কিসের জন্য এই যাত্রা?
আজকে আমাদের এই কার্নিভেল শুরু হয়েছে। আগামী 22 তারিখে অযোধ্যাতে মর্যাদা পুরুষ ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, এটা আপনারা জানেন। আর এই দিনটিকে সামনে রেখে আজকে আমরা কুমারঘাট শহরের মধ্যে একটি সুসজ্জিত কার্নিভেল আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে শুরু করেছি এবং এই র্যালিটা, এই কার্নিভেলটা আমাদের পিডাব্লিউডি মাঠে সেখানে যাবে এবং এখানে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। 108টি যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। 108 জন সেই যজ্ঞে আহুতি দেবেন ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে। এবং এই 22 তারিখকে সামনে রেখেই আমাদের এই আজকের এই অনুষ্ঠান
আজকে এখানে হয়েছে। এতে এই অঞ্চলের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা পরিবারেরই মঙ্গল হবে। ভগবান শ্রী রামচন্দ্রজির প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমরা আজকে কুমারঘাটে এই অভিনব এত সুন্দর একটি যজ্ঞানুষ্ঠানের ব্যবস্থা রেখেছি। আপনারা সবাই নিজ নিজ সামগ্রী নিজেরাই আপনারা নিয়ে এসেছেন, আর নিজেদের সামগ্রী দিয়ে আপনারা সেই যজ্ঞ করেছেন। সত্যি সেটা অকল্পনীয় এবং অভাবনীয় আপনাদের এই সহযোগিতা। আগামী 22 জানুয়ারি শ্রী ভগবান শ্রীরামচন্দ্রের মর্যাদা পুরুষ শ্রী ভব্য মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যা নগরীতে। আপনারা সবাই সেখানে যাবেন এবং এই 22 জানুয়ারি সন্ধ্যায় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীজি দেশবাসীর উদ্দেশ্যে, সনাতনীদের উদ্দেশ্যে উনি আহ্বান রেখেছেন যে সবাই পঞ্চদীপ জ্বালিয়ে এটা দীপাবলি বানানোর জন্যে। আসুন সবাই মিলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির এই আহ্বানকে সমর্থন এবং সম্মান জানিয়ে আগামী 22 তারিখে আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে সেই অনুষ্ঠানটি আমরা পালন করব।
ওনার এই উদ্যোগে অসংখ্য সনাতন ধর্মাবলম্বীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পাশাপাশি উনার এই উদ্যোগ দেখে খুশি সকল স্তরের জনগণ। Bureau report, News 365 Day Tripura.